Hello friends, good morning, welcome back to my channel Mousumi Life Style. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা দেখো, আজকে না আমি মানে সেই একটু সব কিছু পরিষ্কার করছি, রান্নাঘরটা সব কিছু পরিষ্কার করছি। দেখো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজোর দিন প্রত্যেক বছরই আমরা এরকম ধোয়া মোছা করি, অনেক কিছু ধুতে হয়, প্রচুর কাজ থাকে সকালবেলাটা। আর অনেকটা সকালবেলায় উঠেই আমি কাজে লেগে গেছি। আজকে ভাবলাম যে সব কিছু ভুলে, মানে ইউটিউব, সকালবেলা যে ইউটিউবে যাই, লাইভে যাই, ভিডিও দেখি করি, সব বাদ দিয়ে আজকে ভাবলাম একটু সংসারের কাজে মন দিই। এই সংসারের কাজে রোজ মন দিতে পারি না, হয় না এইসব কাজগুলো করা ওই ইউটিউব করতে করতে। তো ভাবলাম আজকে একটু এইসব কাজগুলো করে নিই। তো দেখো আমি সব ছোট বড় সব কৌটা কৌটিগুলো ধোয়া মাজা করে নেব। কিছু কিছু হয়ে গেছে, করা হয়ে গেছে কিছু কিছু, আবার কিছু কিছু বাকি আছে, সেইগুলোই করছি। তো আজকে কাজকর্ম সারতে সারতে আমার অনেকটা দেরি হয়ে যাবে, তো ভিডিও করার আর সময় কোথায় বলো? ওই জন্য যেইটুকু পারি একটু একটু করে দেখাই তোমাদেরকে যে কি করছি আমি। আর ভাবলাম সামনে পুজোও আসছে, রান্নাঘরটা পরিষ্কার হয়ে যাবে, ওই জন্য পুরো রান্নাঘরটা আমি আজকে পরিষ্কার করব। পুরো ঝুল টুল পরিষ্কার করে নেব, মাকড়সার জাল টাল আছে যেসব ঘরে সব কিছুই পরিষ্কার করে নেব। এখানে দেখো এই কাপ টাপগুলো ধুয়ে টুয়ে, মানে কিছু কিছু জিনিস আমি গুছিয়ে রেখেছি ধুয়ে, তারপরে গিয়ে ক্যামেরাটাকে অন করেছি। আর ভেতর দিয়ে সব মাকড়সার জাল পড়েছিল, ওপর দিয়ে সব পরিষ্কার করে নিয়েছি। আর চলো একটু দেখাই বাইরের ওয়েদারটা কি। দেখো এত কালো হয়ে রয়েছে, মেঘলা হয়ে রয়েছে, মনে হচ্ছে পুরো অন্ধকার। ক্যামেরাতে অতটা বোঝা যাবে না, তো আকাশের দিকে তাকালে বুঝতে পারবে অন্ধকার হয়ে রয়েছে। আর দেখো বৃষ্টিও হয়েছিল রাতের বেলা, সব উঠান টুঠানগুলো ভিজা। দেখো কতটা মেঘ করেছে জানো তো, পুরো কালো হয়ে রয়েছে মেঘলায়। এবার দেখো এখানে আমি বাসন টাসনগুলো ধুয়ে আমি দেখো এখানে উপর দিয়ে রেখেছি, সব গুছিয়ে রাখতে হবে। সব বাসন টাসন ধোয়া মোছা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এই দেখো এইখান দিয়ে মানে আমি সব পরিষ্কার করে নিয়েছি, অনেকটাই ময়লা পড়েছিল, সব পরিষ্কার করে নিয়েছি ঝাড়ু দিয়ে। দেখো ফ্যানটাকে পরিষ্কার করেছি, ফ্যানটা ঝেড়েছি, আর ফ্যানের থেকে কত না ময়লা পড়েছে দেখো। আর এই ডিমগুলো আমি ট্রে থেকে বের করে নিলাম, ধুতে হবে, ধুয়ে তারপরে শুকিয়ে ফ্রিজে রাখতে হবে। আর ডিম যখনই আমি ফ্রিজে রাখি তখনই ধুয়েই রাখা হয়, ডিমে অনেক নোংরা থাকে তো, ওই জন্য না ধুয়ে আর ফ্রিজে তুলি না ডিম, ওই জন্য নামিয়ে নিয়েছি, ধুয়ে নিতে হবে তাই। এইবার আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে পরে ঘরটাকে আবার ভালো করে মুছে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি।
আর এদিকে দেখো আমার ছেলে তো এই মোটর সাইকেল দুটো ধুয়ে রেখেছে, মানে একটা বাইক আছে একটা স্কুটি আছে। আর ওইখানে দেখো মিমি সাইকেল ধুয়ে রেখেছে, মিমির সাইকেল এটা। আর একটা গাড়ি আছে বক্সার, সেটাকে ধুলো না আমার ছেলে, বলে খারাপ হয়ে গেছে, ভালো চলছে না, ওই পাশটাতে পেছনটাতে রয়েছে, ওই জন্য আর ধুলো না। আর দেখো এই স্কুটিতে আমি তো রান্নাঘরে যেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে চান করে ঠাকুর পুজোটা দিয়ে চলে গেছি। আর আমার যা চান করে একটু গাড়ির পুজোগুলো দিয়ে নিয়েছে। আর বড় গাড়িটার এদিকে আনা যায়নি, এটাও দেখো ধোয়া টোয়া হয়ে গেছে, আমার দেওর ধুয়ে রেখেছে। তো আমার যা মিতা আর কি পুজোটা দিয়ে দিয়েছে, এই যে ইঞ্জিনে পুজো দিয়ে দিয়েছে গাড়ির। বারবার ছেলেটাকে বললাম ওই গাড়িটাকেও নিয়ে আয় একটু ধুয়ে দে, তো ধুলো না, ওই স্কুটিটা আর বাইকটাকেই ধুলো শুধু। আর এদিকে দেখো আমি না এই যে ঘরের যত লোহার জিনিসপত্র আছে সব কিছু দেখো ধুয়ে দিয়েছি। হ্যাঁ, এই জিনিসগুলো সব ধুয়ে দিয়েছি, শুকিয়ে আবার সব তুলে রাখবো। এটা প্রত্যেক বছরই ধোয়া হয়। দেখো অনেক কিছু আছে এখানে, সব কিছু ধুয়ে মুছে ওই বালতিটার মধ্যে ভরে আমি আবার তুলে রাখবো। অনেক কাজে লাগে না এইসব জিনিসপত্রগুলো।
গুড আফটারনুন বন্ধুরা, দেখো সারাদিন তোমাদের সামনে আসতে পারিনি, সেই সকালবেলায় ব্লগটিকে স্টার্ট করেছি আর এখন তোমাদের সামনে আসলাম।
তো চলো ঠিক আছে।
আর আজকে অনেকটা কাজ করেছি, সকালবেলায় অনেক কাজ করেছি, ওই জন্য তোমাদের সামনে আসতে পারিনি, কথা বলতে পারিনি। আর এখন বসে আছি, কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে আসলাম এইমাত্র। আজকে রান্নাবান্না হতে অনেকটাই দেরি হয়ে গেছে, কেননা সকালে অনেক কাজ করছিলাম, বললাম দেখালাম। তো এখন একটু দেখো শুয়েছি, তারপর শুয়েছি, কাজ সেরে একটু শুয়েছি আর ঘুমিয়ে গেছি। উঠে আবার রান্না করতে গেছি, রান্না টান্না করে এসে এই বসলাম। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো, দেখি এরপরে যদি কিছু শেয়ার করতে পারি করবো, না হলে ভিডিওটা পরে শেষ করে দেবো। ভাবলাম সামনে আসিনি সারাদিন, একটু সামনে আসি। আর এখন 2:30 বাজে, রান্না হতে আজকে অনেক দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে সবাই। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, পরে দেখা হচ্ছে। আর শরীরটা ভীষণ খারাপ লাগছে, হাত পা যন্ত্রণা করছে, আর গা হাত পা কেমন যেন ঝিনঝিন করছে, ওই জন্য শুয়েছিলাম, শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুমোলে তো হবে না, রান্না বান্না তো করতে হবে। তা উঠে আবার আমার যা সকালবেলা একটু রান্না করে অফিসে গেছিলো, অফিসে চলে গেছিলো, তারপরে গিয়ে বাকি রান্নাটুকু আমি সেরে আসলাম এই যে। তো ঠিক আছে, দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, অনেকক্ষণ বলতে অনেকক্ষণ পরে। এখন বাজে ঘড়িতে রাত 10:40 বাজে। তো এখন আমি ডিনারের সাথে চলে আসলাম, তোমাদের সাথে ডিনার করতে চলে আসলাম। সবার ডিনার করা হয়ে গেছে, কিন্তু আমি শুয়েছিলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো লাইভ দেখছিলাম, লাইভ চলছিল, তো লাইভ দেখতে দেখতে আমি একটু ঘুমোচ্ছিলাম। এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, আসলে শরীরটা এত ক্লান্ত লাগছে না, ভীষণ ঘুম পেয়ে যাচ্ছে। তারপর সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমি এবার এসেছি ডিনার করতে। দেখো এবার সেই তোমার কি করব এখন রাতে ডিনারে কি হয়েছে চলো দেখাচ্ছি তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা।
এখানে দেখো ডাল করেছে আলু দিয়ে, এটা ছোলার ডাল করেছে, আর রুটি নিয়েছি, এই যে আমি দুটো রুটি নিয়েছি। আর সয়াবিনের তরকারি রয়েছে, দুপুরবেলায় সয়াবিন করেছিলাম, আমার ভালো লাগছে না খেতে, তো সয়াবিন থেকে একটু আলু বেছে নিয়েছি। দেখো এই যে শুধু একটু আলু নিয়ে নিয়েছি আর ডাল রুটি, এই হচ্ছে আমার ডিনারের মেনু। এখন ডিনারটা করে নেব, করে গিয়ে চলে যাব।
ভীষণ ঘুম পেয়ে যাচ্ছে, এত ঘুম পায় না আজকে, জানি না কেন এত ঘুম পেয়ে যাচ্ছে আমার। তো আজকে মনে হচ্ছে আর কিছু করতে পারবো না, এত ঘুম পাচ্ছে, মানে শুলেই আমি ঘুমিয়ে যাব। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বেশি বড় হবে না, ছোট্ট ভিডিও, কেউ স্কিপ করো না প্লিজ, দেখে দিও। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা নেক্সট ব্লগের সাথে। গুড নাইট সবাইকে।